ক্লাস করা, এনে ক্লাস করাই তো।
এটা হচ্ছে আমাদের ডরমেটরি থাকার জায়গা। এটা দশ নম্বর। আমাদের বাঙালি যারা আছে সবাই এখানে থাকি আমরা। এটা হচ্ছে এগারো নম্বর। এখানে চায়না যারা আছেন, উজবেকিস্তান, চায়না, তারা থাকেন এখানে। আর ওইদিকে যে দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে সামনে আগায় আমাদের ক্যান্টিন। আমি অন্য একদিন ক্যান্টিনের ভিডিও দেখাবো আপনাদেরকে। আজকে শুধু আপনাদেরকে আমি আমার ডরমেটরিটা দেখাচ্ছি। এই বিশাল বড় ডরমেটরি, দুইটা দুইটা দুই দুই তলার, নিচতলা এবং উপরতলা। এখান থেকে শুরু করে একেবারে আপনার এই যে দেখতেছেন, এই যে পুরো পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডরমেটরি। এই যে রাস্তা, এটা হচ্ছে আমাদের অবসর সময় কাটানোর, বাইরে অবসর সময় কাটানোর জন্য। এখানে মানুষ বসে সময় কাটায়, গল্প করে। আপনারা দেখতে পারতেছেন এখানে তিন চারজন লোক আছে, সবাই বসে গল্প করতেছে। এই উপরে যাচ্ছে, আসো আসো, উপরে যাচ্ছে।